সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওই সব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সিলসিলা অর্থাৎ শিকল, আরবিতে হবে সিলসিলা, বাংলাতে হবে শিকল। ফিরাস অর্থাৎ বিছানা, আরবিতে হবে ফিরাস, বাংলাতে হবে বিছানা। মিকুয়া অর্থাৎ মিস্ত্রি, আরবিতে হবে মিকুয়া, বাংলাতে হবে মিস্ত্রি। গোমেশ অর্থাৎ কাপড়, আরবিতে হবে গুমাস, বাংলাতে হবে কাপড়। জাওয়াল অর্থাৎ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলাতে হবে মোবাইল। সিল্লিম অর্থাৎ মই, আরবিতে হবে সিল্লিম, বাংলাতে হবে মই। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সিলসিলা অর্থাৎ শিকল, ফিরাস অর্থাৎ বিছানা, মিকুয়া অর্থাৎ মিস্ত্রি, মিকুয়া অর্থাৎ মিস্ত্রি, গোমাস অর্থাৎ কাপড়, জাওয়াল অর্থাৎ মোবাইল, সিল্লিম অর্থাৎ মই। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে লাগবে। ইজাজা অর্থাৎ ছুটি, আরবিতে হবে ইজাজা, বাংলাতে হবে ছুটি। এবি অর্থাৎ চাওয়া, আরবিতে হবে এবি, বাংলাতে হবে চাওয়া। মুকাইব অর্থাৎ এসি, আরবিতে হবে মুকাইব, বাংলাতে হবে এসি। তালাতা অর্থাৎ তিন, আরবিতে হবে তালাতা, বাংলাতে হবে তিন। শাহার অর্থাৎ মাস, আরবিতে হবে শাহার, বাংলাতে হবে মাস। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আবগা অর্থাৎ লাগবে, ইজাজা অর্থাৎ ছুটি, এবি অর্থাৎ চাওয়া, মুকাইফ অর্থাৎ এসি, তালাতা অর্থাৎ তিন, শাহার অর্থাৎ মাস। খারবান অর্থাৎ বাজে অথবা খারাপ, আরবিতে হবে খারবান, বাংলাতে হবে বাজে অথবা খারাপ। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলাতে হবে এখানে, হেনা বাংলাতে হবে এখানে। ঝুঁকি অর্থাৎ বুদ্ধিমান, আরবিতে হবে ঝুঁকি, বাংলাতে হবে বুদ্ধিমান। সুবহা অর্থাৎ সকাল, আরবিতে হবে সুবহা, বাংলাতে হবে সকাল। জুর অর্থাৎ বোতাম, আরবিতে হবে জুর, বাংলাতে হবে বোতাম। অম্বা অর্থাৎ লাঠি, আরবিতে হবে অম্বা, বাংলাতে হবে লাঠি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। খারবান অর্থাৎ বাজে অথবা খারাপ, হেনা অর্থাৎ এখানে, ঝুঁকি অর্থাৎ বুদ্ধিমান, সুবহা অর্থাৎ সকাল, জুর অর্থাৎ বোতাম, অম্বা অর্থাৎ লাঠি। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এটা। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলাতে হবে কোথায়। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হবে হাসেল, বাংলাতে হবে পাওয়া। আক্কেল অর্থাৎ খাবার, আরবিতে হবে আক্কেল, বাংলাতে হবে খাবার। আখি অর্থাৎ ভাই, আরবিতে হবে আখি, বাংলাতে হবে ভাই। মাররা অর্থাৎ অনেক, আরবিতে হবে মাররা, বাংলাতে হবে অনেক। শব্দগুলো একবার করে শিখে নেওয়া যাক। হাদা অর্থাৎ এটা, ওয়েন অর্থাৎ হাসেল অর্থাৎ পাওয়া, আক্কেল অর্থাৎ খাবার, আখি অর্থাৎ ভাই, মাররা অর্থাৎ অনেক।
বাত্তাল অর্থাৎ খারাপ, আরবিতে হবে বাত্তাল, বাংলাতে হবে খারাপ। এরফা অর্থাৎ ওঠা, আরবিতে এরফা অর্থাৎ ওঠাও, আরবিতে হবে এরফা, বাংলাতে হবে ওঠাও। ফৌক অর্থাৎ উপরে, আরবিতে হবে ফৌক, বাংলাতে হবে উপরে। তাগিল অর্থাৎ ভারী, আরবিতে হবে তাগিল, বাংলাতে হবে ভারী। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। হাবিল অর্থাৎ দড়ি, আরবিতে হবে হাবিল, বাংলাতে হবে দড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বাত্তাল অর্থাৎ খারাপ, এরফা অর্থাৎ ওঠাও, ফৌক অর্থাৎ উপরে, তাগিল অর্থাৎ ভারী, আলহিন অর্থাৎ এখন, হাবিল অর্থাৎ দড়ি। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। ইস্তেরি অর্থাৎ কিনা, আরবিতে হবে ইস্তেরি, বাংলাতে হবে কিনা। সামান অর্থাৎ মালপত্র, আরবিতে হবে সামান, বাংলাতে হবে মাল। কখন। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে। মুমকিন অর্থাৎ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলাতে হবে সম্ভবত। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আনা অর্থাৎ আমি, ইস্তেরি অর্থাৎ কিনা, সামান অর্থাৎ মালপত্র, মিতা অর্থাৎ কখন, হুয়া অর্থাৎ সে, মুমকিন অর্থাৎ সম্ভবত।
সুক্কার অর্থাৎ চিনি, আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ হবে চিনি। আমস অর্থাৎ গতকাল, আরবিতে হবে আমস, বাংলা অর্থ হবে গতকাল। বিল্লেল অর্থাৎ রাত, আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ হবে রাত। বোকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ হবে আগামীকাল। মাইজি অর্থাৎ আসবে না, আরবিতে হবে মাইজি, বাংলা অর্থ হবে আসবে না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সুক্কার অর্থাৎ চিনি, আমস অর্থাৎ গতকাল, বিল্লেল অর্থাৎ রাত, বোকরা অর্থাৎ আগামীকাল, মাইজি অর্থাৎ আসবে না। ময়া অর্থাৎ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ হবে পানি। সৌই অর্থাৎ করা, আরবিতে হবে সৌই, বাংলা অর্থ হবে করা। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। আবগা অর্থাৎ চাই, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ হবে চাই। বিদুন অর্থাৎ ছাড়া, আরবিতে হবে বিদুন, বাংলা অর্থ হবে ছাড়া। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ময়া অর্থাৎ পানি, সৌই অর্থাৎ কড়া, আলহিন অর্থাৎ এখন, আবগা অর্থাৎ চাই, বিদুন অর্থাৎ ছাড়া। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। তাল অর্থাৎ আশা, আরবিতে হবে তাল, বাংলা অর্থ হবে আশা। সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরাসুরা, বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। লি অর্থাৎ আমার জন্য, বাংলা অর্থ হবে আমার জন্য। শাই অর্থাৎ চা, আরবিতে হবে শাই, বাংলা অর্থ হবে চা।
শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ওয়েন অর্থাৎ কোথায়, তাল অর্থাৎ আসা, সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, লি অর্থাৎ আমার জন্য, শাই অর্থাৎ চা। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হবে হিনি, বাংলা অর্থ হবে এখানে। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ হবে বন্ধু। মাল আনা অর্থাৎ আমার, আরবিতে হবে মাল আনা, বাংলা অর্থ হবে আমার। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হবে হিনি, বাংলা অর্থ হবে এখানে। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ হবে কোম্পানি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হিনি অর্থাৎ এখানে, সাদিক অর্থাৎ বন্ধু, বন্ধু, মাল আনা অর্থাৎ আমার, হিনি অর্থাৎ এখানে, শরিকা অর্থাৎ কোম্পানি। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। ইজি অর্থাৎ এসেছে অথবা আসা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে এসেছে অথবা আসা। তাশিরা অর্থাৎ ভিসা, আরবিতে হবে তাশিরা, বাংলা অর্থ হবে ভিসা। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ হবে আছে। বতাক অর্থাৎ আইডি কার্ড, আরবিতে হবে বতাক, বাংলা অর্থ হবে আইডি কার্ড। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। লেশ অর্থাৎ কেন, ইজি অর্থাৎ এসেছে, তাশিরা অর্থাৎ ভিসা, ফি অর্থাৎ আছে, বতাক অর্থাৎ আইডি কার্ড। জেন অর্থাৎ ভালো, আরবিতে হবে জেন, বাংলা অর্থ হবে ভালো। শিল অর্থাৎ নেওয়া, আরবিতে হবে শিল, বাংলা অর্থ হবে নেওয়া। রকম অর্থাৎ নাম্বার, আরবিতে হবে রকম, বাংলা অর্থ হবে নাম্বার। জিপ অর্থাৎ দেওয়া, আরবিতে হবে জিপ, বাংলা অর্থ হবে দেওয়া। কফিল অর্থাৎ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ হবে মালিক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জেন অর্থাৎ ভালো, শিল অর্থাৎ নেওয়া, রকম অর্থাৎ নাম্বার, জিব অর্থাৎ দেওয়া, কফিল অর্থাৎ মালিক। এমসেক অর্থাৎ ধরা, আরবিতে হবে এমসেক, বাংলা অর্থ হবে ধরা। ওয়াহিদ নফর অর্থাৎ একটি লোক, আরবিতে হবে ওয়াহিদ নফর, বাংলা অর্থ হবে একটি লোক। সুরতা অর্থাৎ পুলিশ, বাংলা অর্থ হবে পুলিশ। লেকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ হবে কিন্তু। মিন অর্থাৎ কে, আরবিতে হবে মিন, বাংলা অর্থ হবে কে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। এমসেক অর্থাৎ ধরা, ওয়াহেদ নফর অর্থাৎ একটি লোক, সুরতা অর্থাৎ পুলিশ, লেকিন অর্থাৎ কিন্তু, মিন অর্থাৎ কে।
হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এটা। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। শগল অর্থাৎ কাজ, আরবিতে হবে শগল, বাংলা অর্থ হবে কাজ। ইনতা অর্থাৎ আপনি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে আপনি। ইসমে অর্থাৎ নাম, আরবিতে হবে ইসমে, বাংলা অর্থ হবে নাম। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাদা অর্থাৎ এটা, নফর অর্থাৎ লোক, শগল অর্থাৎ কাজ, ইনতা অর্থাৎ আপনি, ইসমে অর্থাৎ নাম। তাইয়েব অর্থাৎ ঠিক আছে, আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ হবে ঠিক আছে। মাফি মুশকিল অর্থাৎ সমস্যা নেই, আরবিতে হবে মাফি মুশকিল, বাংলা অর্থ হবে সমস্যা নেই। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। হুয়া অর্থাৎ সে অথবা তিনি, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে সে অথবা তিনি। আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে আইয়ুয়া, বাংলা অর্থ হবে হ্যাঁ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাইয়েব অর্থাৎ ঠিক আছে, মাফি মুশকিল অর্থাৎ সমস্যা নেই, আনা অর্থাৎ আমি, হুয়া অর্থাৎ সে অথবা তিনি, আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ। সুক্কার অর্থাৎ চিনি, আমস অর্থাৎ গতকাল, বিল্লেল অর্থাৎ রাত, বুকরা অর্থাৎ আগামীকাল, মাইজি অর্থাৎ আসবে না। ময়া অর্থাৎ পানি, সৌদি অর্থাৎ কড়া, আলহিন অর্থাৎ এখন, আবগা অর্থাৎ চাই, বিদুন অর্থাৎ ছাড়া। ওয়েন অর্থাৎ কোথায়, তাল অর্থাৎ আসা, সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, লি অর্থাৎ আমার জন্য, শাই অর্থাৎ চা। হিনি অর্থাৎ এখানে, সাদিক অর্থাৎ বন্ধু, মালআনা অর্থাৎ আমার, হিনি অর্থাৎ এখানে, শরিকা অর্থাৎ কোম্পানি। লেশ অর্থাৎ কেন, ইজ অর্থাৎ কেন, ইজি অর্থাৎ এসেছে, তাশিরা অর্থাৎ ভিসা, ফি অর্থাৎ আছে, বতাক অর্থাৎ আইডি কার্ড। জেন অর্থাৎ ভালো, শিল অর্থাৎ নেওয়া, রকম অর্থাৎ নাম্বার, জিব অর্থাৎ দেওয়া, কফিল অর্থাৎ মালিক।
এমসেক অর্থাৎ ধরা, ওয়াহেদ নফর অর্থাৎ একটি লোক, সুরতা অর্থাৎ পুলিশ, লেকিন অর্থাৎ কিন্তু, মিন অর্থাৎ কে, হাদা অর্থাৎ এটা, নফর অর্থাৎ লোক, সগল অর্থাৎ কাজ, ইনতা অর্থাৎ আপনি, ইসমে অর্থাৎ নাম। তাইয়েব অর্থাৎ ঠিক আছে, মাফি মুশকিল অর্থাৎ মুশকিল অর্থাৎ সমস্যা নেই, আনা অর্থাৎ আমি, হুয়া অর্থাৎ সে অথবা তিনি, আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব আরেকটি ভিডিও। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য